ভাই ভাই এলে সরেন, মোবাইল সরেন। কাকা যান যান যান, কাকা যান। কোথায় দাঁড়াবে সরল ভাই? রিপন ভাই, এই যে ব্যাকপ্যাক। হ্যাঁ হ্যাঁ,
বলেন
দাও দাও
আপনি বলেন না, আমি কেমন আপনার সামনে বলবো,
আপনি
তাড়াতাড়ি বল।
এটা হবে না।
এখানে কোনো আলোচনার বিষয় নেই, এটা একটা ব্রেকফাস্ট প্রেয়ার, আমরা আমন্ত্রিত হয়েছি, আমরা সেখানে যাচ্ছি। সাইড লাইনে কিছু আলোচনা হবে, কথা হবে। খসরু ভাই আছেন, বাকিটা খসরু ভাই বলবেন।
না, এটা তো ব্রেকফাস্ট প্রেয়ারেরটা হচ্ছে আমেরিকার একটা রিচুয়াল, এটা ইয়ারলি একবার হয়। ওরা ওরা হ্যাঁ, জাইমা জাইমা রহমান লন্ডন থেকে জয়েন করবেন।
আসবেন
জয়েন, হ্যাঁ হ্যাঁ জি জি, তারেক সাহেব যেতে পারছে না, উনি জাইমা রহমান ওনাকে রিপ্রেজেন্ট করবে।
জি, দোয়া করবেন আমাদের জন্য,
জি,
আমাদের জন্য দোয়া করবেন।
একটা বিষয় জানা ছিল, একটু একটা বিষয় জানা ছিল, কুমিল্লা যুব যুবদল নেতাকে নির্যাতন করে হত্যা করা হয়, এই বিষয়ে
ওইটা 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 এখানে না।
করছি। ওই যে আরেকদিন আরেকদিন
এখানে কোনো আলোচনার বিষয় নেই, এটা একটা ব্রেকফাস্ট প্রেয়ার, আমরা আমন্ত্রিত হয়েছি, আমরা সেখানে যাচ্ছি। সাইড লাইনে কিছু আলোচনা হবে, কথা হবে। খসরু ভাই আছেন, বাকিটা খসরু ভাই বলবেন।
না, এটা তো ব্রেকফাস্ট প্রেয়ারেরটা হচ্ছে আমেরিকার একটা রিচুয়াল, এটা ইয়ারলি একবার হয়। ওরা ওরা হ্যাঁ, জাইমা জাইমা রহমান লন্ডন থেকে জয়েন করবেন।
আসবেন
জয়েন, হ্যাঁ হ্যাঁ জি জি, তারেক সাহেব যেতে পারছে না, উনি জাইমা রহমান ওনাকে রিপ্রেজেন্ট করবে।
জি, দোয়া করবেন আমাদের জন্য।